আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি কচু মুখি দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই গরমে দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। চলেন তাহলে কথা না বাড়িয়ে এই কচুমুখি দিয়ে রুই মাছ আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে রুই মাছ কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি লবণ এবং হলুদ অ্যাড করে দিব। আমি এখানে অল্প পরিমাণ হলুদ এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। হলুদ এবং লবণ অ্যাড করে নেওয়ার পর মাছের সাথে এগুলোকে ভালোভাবে মেখে নিব। মাছটাকে সুন্দর করে এভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন। মাছগুলো আমার মেখে নেওয়া শেষ। এখন মাছগুলোকে তেলে ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো রান্নার রেগুলার তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একে একে মাছগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিব। আপনারা যদি চান এখানে মাছটা না ভেজেও অ্যাড করতে পারেন, আবার কড়া করেও মাছটাকে ভেজে অ্যাড করতে পারেন। আমি এখানে মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজতেছি না। মাছগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে উঠায় নিচ্ছি। মাছগুলো একে একে উঠায় নিয়ে আমি ওই তেলে পেঁয়াজ অ্যাড করে দিব। আমি এখানে পেঁয়াজ কুচানো অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি ফোড়নে কালো জিরা দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এখানে কিছুটা কালো জিরা অ্যাড করে দিব। কালো জিরা অ্যাড করলে মাছের সাথে এর ফ্লেভারটা ভালো লাগে, এজন্য চেষ্টা করবেন ফোড়নে কালো জিরাটা অ্যাড করে নিতে। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ রসুন বাটা অ্যাড করে নিলাম। তারপরে হাফ চামচ আদা বাটা অ্যাড করে নিলাম। এখন আমি আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন এভাবে একটু ভেজে নিতে।
আমি এখানে পেঁয়াজ কুচানো অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটা অ্যাড করতে পারেন। আমি কিছুটা পানি অ্যাড করে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করে দিব এক চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে এখানে অ্যাড করে দিব হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা যত কষাবেন এই রেসিপিটা খেতে তত ভালো লাগবে। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে নিব, নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে আগে থেকে যে কচুটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে কচুমুখিটা এখানে অ্যাড করে দিব। কচুমুখিটা অ্যাড করে দেওয়ার পর চেষ্টা করবেন বেশ কিছুক্ষণ কচুটাকে কষিয়ে নেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে আমি কচুমুখিগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করব। আপনারাও চেষ্টা করবেন এই কচুমুখিগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করতে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আপনারা কে কে কচুমুখি দিয়ে মাছ পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও চেষ্টা করবেন এভাবে। এভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আমি কচুটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। আপনাদের কম বেশি লাগতে পারে, যদি কচুটা ভালো হয় তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর কচুটা যদি বেশি ভালো না হয় তাহলে একটু সময় লাগতে পারে। আমি এখন ঢাকনা দিয়ে কচুটা পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট কচুটা সিদ্ধ করে নেওয়ার পর আমি ফিরে আসতেছি। পাঁচ মিনিট পরে দেখেন কালারটা কিন্তু সুন্দর এসেছে এখনই। এখন আমি কচুটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এখানে কচুটা গোটা গোটা রাখবো, আপনারা চাইলে আধা ভাঙ্গা করতে পারেন। আমার গোটা খেতে ভালো লাগে, এজন্য আমি গোটা গোটা রাখবো। তার আগে এখানে অ্যাড করে নিলাম কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে আর একটু পানি অ্যাড করে দিব। যেহেতু কচুমুখী রুই মাছ দিয়ে আমি ঝোল করব, সেহেতু আর একটু পানি অ্যাড করে নিলাম। পানি অ্যাড করে নেওয়ার পর এখানে আমি একে একে মাছগুলো অ্যাড করে নিব। আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেগুলো মাছগুলো অ্যাড করে নেওয়ার পর আমি বেশিক্ষণ কুক করব না, দুই মিনিটের মতো কুক করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিট কুক করে নিব। দুই মিনিট পর ফিরে আসতেছি। এখন আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমার কিন্তু রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে কচুমুখি দিয়ে রুই মাছ রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে এ ধরনের রেসিপি এই গরমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবার নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।